Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা আমি কুটনো কুটতে বসেছি, জানো তো। সকালবেলা আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এসেছি, বাড়ি এসেছি। তারপরে এই দেখো কুটনোগুলো কুটছিলাম, কারণ কতগুলো উচ্ছে ছিল, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। আর খানিকটা বেগুন ছিল, বেগুন দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করব। জানি আমি ছেলে এটা খাবে না, কারণ ও এতে তো একদম ভালোবাসে না, এটা আমাকেই খেতে হবে। যাই হোক, আর জানো তো বাড়ি আসার পর মানে টুকিটাকি যেসব কাজগুলো থাকে সবই হয়ে গেছিলো, তারপর ঘর মোছা হয়ে গেছিলো, আর বাকি ছিল শুধু রান্নাটুকু। এই রান্নাটুকু বসাবো, একটু বেলা করেই বসাবো, কারণ শরীরটা ঠিক একটা ভালো নেই, আমারও ভালো না, ছেলেরও ভালো না। কারণ হচ্ছে কি বলো তো, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সকলেরই কম বেশি একটু আধটু শরীর খারাপ হচ্ছে, ওই জন্য আমারও শরীরটা ঠিক নেই, ছেলেরও না। আর এই দেখো আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম, কারণ ডিম আলুর ঝোল হবে। ডিম আলুর ঝোল আমার ছেলে জানো তো বড়া তুলে ঝোল খেতে ভালোবাসে, আস্ত ডিমের ঝোল করলে খেতে চায় না, খুব একটা পছন্দ করে না, ওই জন্য করা হয় না। আর এই দেখো আলুগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর তোমরা দেখো এটা আমি যে বসেছি না, এটা হলো আমার সামনের দিকের যে বেলকনি রয়েছে, ওই বেলকনির বারান্দাটায় বসে কুটনো করছিলাম, কারণ একটু অসুবিধা হয় কি বলো তো, আমার সব আছে, তোমাদের এর আগের ভিডিওতেও আমি বলেছি, আমার রান্নাঘর নিচে বড় সড়ো পায়খানা বাথরুম রান্নাঘর সবই আছে, কিন্তু সব অন্য মানে লোকজনে সব দখল করে রয়েছে, কারণ তারা না ছাড়লে তো আমি যেতে পারছি না, ওই জন্য অসুবিধা। তাদের হয়ে গেছে, কেন যে তারা বসে রয়েছে জানি না। আর এই দেখো আমি চলে এসেছি, রান্না বসিয়েও দিয়েছি। এই দেখো পেঁয়াজ আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপরে রান্না করবো। আর কি বলতো, আমি মশলা খুব কম খাই আমি, কারণ একা থাকি, খুব ভয় করে, মানে বেশি রিচ খাবার খাই না, আর খেলেও এখন সহ্য করতে পারি না। আগে যেমন বাপের বাড়ি ছিলাম তখন মা ছিল, রিচ খাবার হলেও অসুবিধা ছিল না, কেউ একজন আছে দেখার জন্য। আর এখানে যখন আমি একা থাকি তখন না সব কিছু ভয়ে ভয়ে চলি, কারণ হচ্ছে যদি কোনো শরীর খারাপ হয় তখন তো দেখার কেউ নেই, কারণ ছেলে ছোটো, ওই জন্য। আর এই দেখো, আর ছেলেও ঝাল মশলা খুব একটা পছন্দ করে না, আর একটা করে তরকারিতে লঙ্কা দিলে ওর বেশি ভালো হয়, কারণ হচ্ছে দুটো দিলে একটু ঝাল হয়ে গেলে বলে মা ঝাল হয়ে গেছে। আর দেখো রান্না করি ওর জন্যই রান্না করা, আমার আর কি, আমি আলু সেদ্ধ ভাত হলেও খেয়ে নিতে পারবো, কিন্তু ও তো খেতে পারে না, ওই জন্য ওর জন্যই রান্না করা। আর সেই রান্না যদি খেতেই না পারলো তাহলে আর কি, ওই জন্য ওর মতো করে আমি করে দিই, আর করারও চেষ্টা করি ওর মতো করে রান্না করার, কারণ যাতে ও খেতে পারে।
আর ওর সাথে থেকে আমারও এমন হয়েছে সেই বাচ্চাদের মতনই খাওয়া, বুঝতে পেরেছো? আর এই তেলের কৌটোটা না খুব বাজে জানো না, তেল গা দিয়ে গড়ায়, এত বাজে বলার কথা না। সর্ষের তেলেই রান্না হয় জানো তো। এর আগের বার মানে সর্ষের তেল এনেছিলাম, সর্ষের তেলেই রান্না করেছি, কিন্তু সর্ষের তেলটা একটু ভারী হয় তো, মোটা টাইপের হয়, আর সাদা তেলটা একটু হালকা হয়। আমার মনে হয় সাদা তেলের সব কিছু খাওয়াটাই ভালো, কিন্তু কি বলতো মানে মাংস টাংসগুলো না সাদা তেলে ভালো লাগে না, ওগুলো সর্ষের তেল কিংবা মাছের ঝাল টাল হলে এগুলো সর্ষের তেল না হলে ভালো লাগে না। আর এই দেখো দুপুরে ভাত হয়েছিল, আর ডিম আলুর ঝোল হয়েছিল, আর উচ্ছে বেগুন মানে ভাজা হয়েছিল। এটা হচ্ছে আমাদের লাঞ্চে ছিল, বুঝতে পেরেছো বন্ধুরা? এই গরমে উচ্ছে বেগুনটা ভালো লাগে, নিম বেগুনটা ভালো লাগে জানো তো খেতে। আর এই দেখো তারপর আর ভিডিও তেমন কিছু করা হয়নি। এটা পরের দিন সকালবেলায় দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, টমেটোর চাটনি হচ্ছিল। জানো তো টমেটো চাটনি করলেই আমার হাজব্যান্ডের কথা খুব মনে পড়ে। টমেটো চাটনি খেতে চাইতো না, আর মানে একদমই মানে জল টাইপের হলে খেতে চাইতো না, যতই মানে কাজু কিশমিশ তারপর হচ্ছে খেজুর দাও না কেন, আমসত্ত্ব দিয়ে করলেও ওর ভালো লাগতো না। আর আমি করে দিতাম কি বলতো, যদি কাজু কিশমিশ না থাকতো সেদিনকে টমেটো চাটনি যদি করতাম এক ফোঁটাও জল দিতাম না তাতে, বুঝতে পেরেছো? মানে যেটুকানি জল বেরোবে টমেটো থেকে সেইটুকানি জলে মানে চাপ চাপ হয়ে থাকতো, আর খেতেও সুন্দর হতো। আমাকে বলতো যে দেখো তুমি তো খেজুরও দাওনি, কিশমিশ আমসত্ত্ব কিছুই দাওনি, তাও চাটনিটা ভালো লাগছে খেতে। আমি এরকমই সব জিনিস একটু কষিয়ে করতে ভালোবাসি, কিন্তু কষিয়ে করলেই তো মুশকিল, বুঝতে পেরেছো? আর এই দেখো আমি বাড়ি আসার সময় আমি একটু মাংস নিয়ে এসেছিলাম। আমি বললাম এক জায়গায় গিয়েছিলাম, পরের দিনও গিয়েছিলাম। ওই দেখো বাড়ি আসার সময় একটু মাংস নিয়ে এসেছিলাম, কারণ ছেলের মাংস হলে খাওয়া হয়ে যাবে, আর যে টাকার মাছ কিনবো ওই টাকার মাংস নিলে আমাদের দুজনের মাছ লেতে দিব্যি হয়ে যায়। ওই জন্য দেখলাম দুপুরবেলা ভাতের সাথেও হয়ে যাবে, আবার রাত্রিরে রুটির সাথেও হয়ে যাবে, ওই জন্য মাংসটাই নিয়েছিলাম।
আর এই দেখো মাংসটা এনে আমি মাংসটাকে মাখাবো। আমার মাকে দেখেছি এইভাবে রান্না করতে। মা বেশিরভাগ খাসির মাংসতে এইটা ম্যারিনেট করে রাখতো, পেঁয়াজ দিয়ে, লবণ, তারপর হচ্ছে হলুদ, সর্ষের তেল বেশি করে দিয়ে মাখিয়ে রেখে দিত। এটা আবার মুরগির মাংসর ক্ষেত্রে করলেও বেশ ভালো লাগে। মা এইভাবেই মুরগির মাংস করে। আর যখন কষা হয়, মা কষায়, কষানোর পর আমাদের জন্য বাটিতে তুলে রাখে আর বলে এই নে তোরা খা। এত সুন্দর খেতে লাগে। আমার হাজব্যান্ড যখন যেত, আমার মা খাসির মাংস, আমাদের তখন ও গেলেই খাসির মাংস হতো। মানে ও যাওয়া কেন, আমরা সপ্তাহে 3-4 দিন করে খাসির মাংস হতো। আর বাবা তখন খুব নিয়ে আসতো, যেহেতু আমরা খাসির মাংস খেতে ভালোবাসতাম। মানে একবার যদি মুখ দিয়ে বলি বাবা মাংস নিয়ে আসবে, আর আমার বাবা কোনোদিনও মুরগির মাংস খেতে ভালোবাসতো না, কোনো দিনে মুখে তুলেই দেখেনি যে মুরগির মাংস, মানে ব্রয়লার পোলট্রি যেগুলোকে বলা হয় ওই মাংস। কিন্তু দেশি মুরগির মাংস খেয়েছে। আর আমাদের বেশি, সবথেকে বেশি হতো খাসির মাংস। খাসি ছাড়া আমাদের বাড়িতে খুব কম মানে মুরগির মাংস হতো। আর মাকে দেখতাম এইভাবে মাখিয়ে রাখতে, যেই কষানো হয়ে যেত বাটি করে, আমার হাজব্যান্ড যখন যেত ওরকম হাজব্যান্ডকেও দিত মা, প্লেটে করে তুলে বলতো এই নে গিয়ে দিয়ে আসগে জামাইকে। আর আমার মায়ের হাতে রান্না খেতেও ভীষণ ভালোবাসতো, আর সবসময় বলতো তোমার মা খুব কষিয়ে রান্না করে। আমি বলতাম হ্যাঁ, কষিয়ে রান্না করবে না তো কি এমনি রান্না করবে। আর এই দেখো আমি মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরেও খানিকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, আর আদা রসুন ছেঁচে এই দেখো ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর তাতে একটু টমেটো দেবো, দিয়ে এটাকে কষাবো। আর জানো তো আমার একটা ছোট্ট শিল আছে, শিলটা না আমার পাততে খুব একটা ভালো লাগে না। কারণ হচ্ছে কি বলতো, মানে শিল পাততে গেলেই মানে বিরক্ত লাগে। আর মানে গুঁড়ো মশলায় মানে রান্না খেয়ে অভ্যাস হয়ে গেছে তো, শিল পাততে যেন বিরক্ত লাগে। গুঁড়ো মশলা দিয়ে আর ওই আদা রসুন ছেঁচে দিয়ে দিই, কারণ ধুর একজন দুজনের রান্না আবার কি শিল পাতবো, ওই জন্য পাতি না। ও হাজব্যান্ড যখন ছিল তখন পাততাম, এখন আর পাতা হয় না। এই দেখো মাংসটা কড়াই দিয়ে দিয়েছি, এবার নাড়তে থাকবো নাড়তে থাকবো। তারপরে যখন মানে মশলাটা গায়ে লেগে যাবে কড়াইয়ের গায়ে, তখন সামান্য একটুখানি জল দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। আবার যখন মশলাটা শুকিয়ে আসবে, কড়াতে গায়ে লেগে যাবে, আবার একটুখানি জল দেবো। এইভাবে কষাতে কষাতে তারপরে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো, তাতে মাংসটা গলে যাবে।
আমার হাতের মুরগির মাংস খেতে ভীষণ ভালোবাসে আমার ছেলে। খাবে আর বলবে মা ফাটাফাটি হয়েছে, মা ফাটাফাটি হয়েছে। এই দেখো আজকের লাঞ্চে ছিল এই দেখো মুরগির মাংস আর হচ্ছে টমেটোর চাটনি। আর এই দেখো দুপুরবেলা আমি স্নান করে ঘরে আসার পর একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে আমি ঘরের ফাইনাল লুকটা দেখাইনি। এই দেখো আমি ঘরদোর পরিষ্কার করে রেখেছিলাম, দেখতে পেয়েছো বন্ধুরা? আর আমি একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। দেখো একটা জিনিস সবসময় জানবে, ঘরটা যেরকমই হোক একটু নিজের মতো করে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। একটা লোকজন এলেও তোমাকে বলবে না ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে রেখেছে। আর আমি যেখানে জিনিস সেখানে রাখা পছন্দ করি। আর এই দেখো বন্ধুরা আমি রান্না করেছি, রান্নার পরে দেখো গ্যাস টেবিল পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার না ওভেন যদি নোংরা থাকে না রান্না করতে ভালো লাগে, না রান্নার ওখানে যেতে ভালো লাগে। বুঝতে পেরেছো বন্ধুরা? রান্না মানে করব, ওভেন যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার একটাই ঘর দেখতে পেয়েছো ওপরে, ওই জন্য খুব অসুবিধা হয়, একটা ঘরের মধ্যে সব কিছু ঢোকানো থাকে। নিচেও একটা ঘর রয়েছে, ওটাতে শ্বশুর শাশুড়ি থাকে। ওদের তো আর বলতে পারি না যে ঘর ছেড়ে দাও, ওই জন্য কিছু বলি না। কিন্তু একটা ঘরে ভীষণ অসুবিধা হয়, কারণ জিনিসপত্র সব ভর্তি ঘরের মধ্যে। আর এই দেখো তারপরে চা খেয়েছি, আরও টুকিটাকি কাজ করেছি, সেগুলো আর সমস্ত কিছু মানে ক্যাপচার করা হয়নি। আর এটা হলো রাত্রিবেলা 8টা সাড়ে 8টা নাগাদ রুটি করছিলাম আমি, কারণ রাত্রিরে আমি আর ছেলে রুটিই খাই। তিনবেলা না ভাত খেতে একটুও ভালো লাগে না, মনে হয় যেন একবেলা শুকনো হলে রাত্রিরটা একটু শুকনো শুকনো হলে বেশ ভালো হয়। আর যেহেতু রাতে মাংস রয়েছে, মাংসর সাথে আমি রুটিটা খেতে ভালোবাসি, আমিও ভালোবাসতাম, আমার হাজব্যান্ডও মাংসর সাথে রুটিটা খেতে ভালোবাসতো। ভাত ভালো লাগে না তিনবার, আর এমনিতেই হেলদি, তার ওপর যদি আরও ভাত খাই তিনবেলা করে তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। বুঝতে পেরেছো বন্ধুরা? আর আমার রান্নাঘর বলতে আমার এইটুখানি জায়গাই হচ্ছে রান্না করি, সমস্ত কিছুটা গুছিয়ে পরিপাটি করে করি বলে মনে হয় যেন পরিষ্কার পরিচ্ছন্ন, জানো তো।
একটুখানি জায়গার মধ্যে গুছিয়ে রাখি বলে দেখতে সুন্দর লাগে, কিন্তু কি বলতো, এমনও কিছু কিছু বাড়ি আছে তারা জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে না, মানে অগোছালো হয়ে থাকে। আমার না অগোছালো জিনিসটা একদম পছন্দ হয় না। সবসময় মনে হয় পরিপাটি গুছিয়ে যেই রুটি করা হয়ে যাবে গ্যাস ওভেন পরিষ্কার করে মুছে নেব, চাটুটা পরিষ্কার করে মুছে নেব, গ্যাস টেবিলটা মুছে নেব, তাহলে তো পরিষ্কার পরিচ্ছন্ন মনেই হবে না আমি যে ওখানে রুটি করেছি, কেউ দেখে বুঝতেই পারবে না যে আমি ওখানে রুটি করেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। অনেক বকবক করে ফেললাম, আরও বকবক করলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তোমাদের আর ভালো লাগবে না। Tata, bye bye, আবার যেন দেখা।